চোখ লাগিবো মদিনাওয়ালা চোখে চাইবেল্লা, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাঁশখালী উত্তর পূর্ব সরল ইসলামী ছাত্র যুব সংঘের উদ্যোগে ৪৫তম পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ২৩ ডিসেম্বর সোমবার উত্তর পূর্ব সরল সমিউদ্দিন তালুকদার জামে মসজিদের মাঠে রাঙ্গুনিয়া কর্ণফুলী জুট মিলস জামে মসজিদের খতিব ও সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হাফেজ মাওলানা আবু জাফর সিদ্দিকীর সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে উদ্বোধক ছিলেন হাফেজ মাওলানা জহিরুল ইসলাম। সংগঠনের সভাপতি মাওলানা আব্দুস শাকুরের দিক নির্দেশনায় তৌহিদুল ইসলাম তালুকদার ও সাধারণ সম্পাদক এইচ.এম. গিয়াসউদ্দিন কাদেরীর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি আহমেদ হোসেন আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন মাওলানা বশির আহম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা সাখাওয়াত রেজা আল কাদেরী। বিশেষ বক্তা ছিলেন মাওলানা নজরুল ইসলাম আল হুসাইনি, মাওলানা আমির হোসেন আল কাদেরী। মাহফিলে বক্তারা ইসলামের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। শেষে মিলাদ কিয়াম ও সভাপতির মোনাজাত ও আগত অতিথিদের মাঝে তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিল সমাপ্ত করা হয়।
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী আইটি বাজার, এ গনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল চৌমুহনী মোড়, বাঁশখালী।
1980 ইংরেজির দুই একদিন আগে পূর্বে ঘুমাইয়াছিলাম। ঘুমের মধ্যে আমাকে হযরত আল্লামা আলহাজ আল তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই আমাকে স্বপ্ন দেখাইয়াছেন, "এই জাফর, তুমি ঘুমাইয়াছো কেন? তুমি বাঁশখালী সরল এলাকার একটা ঈদে মিলাদুন্নবী কায়েম করো, যেহেতু ওইখানে বাতেল ফেরকারা অতিরিক্ত হয়ে যাচ্ছে, তুমি একটা মিলাদুন্নবী তুমি প্রতিষ্ঠাতা করো, আমি তোমাকে বলতেছি।" আমি তারপর দিন ঘুম থেকে উঠি, আমার সাথী ভাই হাফেজ হোসাইন সাহেব ছিল আমার সাথে, আর আমার জ্যাঠাতো ভাই জনাব আবু তৈয়ব সাহেব, আমার চাচা বদরুজ্জামান সাহেব, এই কয়েকজন মানুষ পুষ মাস ছিল বাংলা, ওই রোদ পোয়াতেছে, সেইখানে আমরা বসি এই কথাটা উৎপাদন করলাম। তো সবাই আমাকে সম্মত দিল, তুমি এক করো, আমরা সবাই আছি তোমার সাথে, একটা আলেম দাওয়াত দাও। আমি ওই বৈঠক থেকে একটা আলেম দাওয়াত দিয়েছি মনকিশ্বরের মাওলানা ইউনুস সাহেবকে।
ইউনুস সাব এই 1981 ইংরেজি পুষ মাসের 13 তারিখ ছিল, বাংলা পুষ মাসের 13 তারিখ ওই মাহফিলটা শুরু হয়েছে। প্রথম সূচনা এটা। আমরা দুইটা চিনির ডেক ফাগাই ওই মাহফিল শুরু করছি। এই পর্যন্ত আমরা 81 ইংরেজি পর্যন্ত, এই আজকে পর্যন্ত 45 বছর পর্যন্ত আমরা এই মাহফিলটা চালাই যাচ্ছি। আল্লাহর রহমত এতদূর আসি আমরা দাঁড়াইয়াছি। এই আমার আশা হইল একমাত্র এলাকার মানুষকেই মদিনাওয়ালা কামলিওয়ালা নবী পর্যন্ত পৌঁছে দেওয়া। আমার আর কোনো আশা নেই। আমার আশা ছিল মাত্র একটা। এই আকাঙ্ক্ষাটা আমি আশা করি আমি পূরণ করতে আছি। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই যেন আল্লাহ, আল্লাহ রসুলে কবুল করে। এই আশা নিয়ে আমি এই জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সরল বুকুত কায়েম করছি। আমার উদ্দেশ্য এই।